শুভ নববর্ষ। নববর্ষ উপলক্ষে আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের সারাটা বছর যাতে খুব ভালো কাটে। আর আমার ইউটিউবার বন্ধুদের জানাই অনেক শুভকামনা। হ্যালো বন্ধুরা, লাইফ উইথ স্মাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান পুরো করা হয়ে গেছে, আর আমি আর আমার মেয়ে এখন বেরিয়ে যাচ্ছি ফুল আনতে। আর তার সাথে সাথে আমরা নতুন জামা কাপড়ও পরে নিয়েছি। ফুল আনতে গেলাম, তার কারণ কি বলতো, বাড়িতে একটু ফুল নেই, আর তারপর বাড়িতে তো পুজো দেবেই সকালবেলা, আর তার সাথে না ওই মন্দিরে গিয়েও আমি পুজো দেবো। তা মন্দিরে পুজো দেওয়ার জন্য ফুলটা ছিল না, তা ভেবেছিলাম মন্দিরের সামনেই একটা ফুলের দোকান বসে, সেখান থেকে নেবো, কিন্তু আজকে আর ওই মন্দিরের সামনে ফুল বসেনি, তাই একটু দূরে বসছে। আমি আর মেয়ে গেলাম ফুল আনতে। এখন কটা বাজে বলো তো? এখন মোটামুটি সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। তারপর ফুল এনে বাড়িতে পুজো দিয়ে তারপরে চলে আসলাম মন্দিরে। এখানে দেখেছো কত লাইন, আর আমার মেয়ে এই ভিডিওটা করছে। এখানে হচ্ছে পুরো খাতার লাইন, মানে আমরা খাতার পুজো দিই তো মন্দিরে, তা এখানে পুরো খাতার লাইন। তা আমি খাতার পুজো দেবো একটু বাদে, তার আগে বাবার মাথায় একটু জল ঢেলে নিচ্ছি। আমাদের এই মন্দিরটা না অনেক দিনের পুরনো আর খুব জাগ্রত, মানে আমি দেখেছি যে অনেক দূর দূর থেকে লোক এসেও এখানে পুজো দিয়ে যায়। আমি তো পুজো দিই, আমি মোটামুটি বছরে অনেকগুলো দিনই পুজো দিই। যেমন ধরো এই যে আজকে দিনে দিলাম, তারপর কদিন আগে নীল ষষ্ঠী গেল, সে সেই সময় দিয়েছিলাম শিবের পুজো, তাছাড়াও অষ্টমীর দিন পুজো দিই, বা আমার মেয়ের যখন জন্মদিন যেদিনকে হয় সেদিনকে দিই। এরকম মাঝে মাঝে কোনো একটা কিছু হলে আমি এখানে এসে পুজো দিয়ে যাই। আর এখানে তো জল ঢেলে পুজো দিলাম, আর তার সাথে চলে যাব, এক পেছনেই আছে মা কালীর মন্দির। তা সেখানে আজকে দেখাবো, দেখবে মা কালীকে এত সুন্দর করে সাজিয়েছে না, দেখো পুরো সবুজ রঙের বেনারসি পরিয়েছে, এত সুন্দর লাগছিল, আর পুরো গয়না দিয়ে পরিয়েছে তো খুব ভালো লাগছিল। তাই এখানে পুজোটা দিয়ে একেবারে চলে যাব ঘরে, মানে বাড়িতে। বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। মন্দির থেকে এসেই আগেই ঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। প্রত্যেকবারই আমি পয়লা বৈশাখের দিন চাদরটাকে চেঞ্জ করি, একটা নতুন চাদর পাতি। আর এই যে আগের দিন তোমাদের দেখাচ্ছিলাম এই চাদরটা, আজকে এই চাদরটাই পেতে দিচ্ছি। ঘরে আরও দু চারটে চাদর ছিল, তারপর ভাবলাম না নতুন চাদর যখন এনেইছি তখন এই চাদরটাই পাতি। আর এই চাদর তো চেঞ্জ করবোই, তার সাথে পুরো ঘরটা আজকে একটু সুন্দর করে সাজাবো ভাবছি।
পয়লা বৈশাখের দিনটাই বেশ ভালো একটা দিন আছে, আর বেশ ভালোও লাগে বছরের শুরুতে একটু ঘরটাকে সুন্দর করে সাজাতে। তা আজকে পুরো ঘরটাই সাজাবো, যদিও সমস্ত কিছু যে নতুন জিনিস দিয়ে সাজাবো সেটা কিন্তু নয়, কিছু পুরনো জিনিসও থাকবে। যদিও চাদরটা নতুন, আর তার সাথে সাথে এই যে জানলার পর্দাটা দেখছো এটাও নতুন। পর্দাটা অনেক দিন আগেই কেনা হয়েছিল, তা লাগাবো ভাবছিলাম কিন্তু তবুও লাগাইনি। ভেবেছিলাম যে পয়লা বৈশাখের দিন একটু নতুন করে যখন সাজাবো তখন পর্দাটাও লাগিয়ে দেবো। আর এই পর্দাটা আমি তোমাদের বলেছি, আগে যে পর্দাটা ছিল ঠিক আমার পছন্দ হতো না, তা অনেক দিন ধরেই ভেবেছিলাম যে পর্দাটা চেঞ্জ করে দেবো। তা আজকে এই পর্দাটাকে চেঞ্জ করে দিলাম। তা দেখে বলো যে আমার বেডরুমটা কেমন লাগছে। হ্যাঁ, আপাতত বেডরুমটা একদম সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এই যে চাদরটা তার কোনো পিলো কভার ছিল না, তাই আজকে আর ওই নতুন পিলো কভার দিতে পারিনি, অন্য কয়েকটা সেটের পিলো কভার ছিল সেইগুলোই আমি বালিশে লাগিয়ে দিয়েছিলাম। এরপরে এসেছি এই ড্রয়িং রুমে। ড্রয়িং রুমের চাদরটাও একেবারে চেঞ্জ করে দিচ্ছি। আর এখানে যে চাদরটা পাচ্ছি না, দেখো চাদরটা না দারুণ দেখতে, মানে অসাধারণ দেখতে যেটা বলে। এটা হচ্ছে ছ সাত খাতের একটা চাদর, এটা আমি পেয়েছি আমার বউ ভাতে। তা চাদরটা আমার খুব প্রিয় চাদর, আমি সহজে এটা পাতি না, খুব কম এটাকে ইউজ করি, মানে সব সময়ের জন্য তো পাতিই না ধরতে গেলে, যখন এরকম কোনো অকেশনাল ওয়াইজ এই চাদরটা পাতি। দেখো দেখাচ্ছি তোমাদের কত সুন্দর এটার কাজটা। আর কি বলতো, এটা বড় খাটে পাতলে বেশি ভালো লাগে, কিন্তু আমি না এই ছোটো খাটেই এটা পেতে রাখি, বড় খাটে খুব কম আমি পেতেছি। আর এটা আমার বিয়ের, মানে বুঝতে পারছো কত দিন ধরে এটাকে আমি আগলে রেখে দিয়েছি। এটাকে অ্যাকচুয়ালি সহজে পাতি না তো, তার এই গ্লেজটা খুব ভালো রয়েছে। এরপরে ভেবেছি এই সোফাটার কভারটাকেও চেঞ্জ করে দেবো, কারণ অনেক দিন ধরে সোফার কভারটা রয়ে গেছে। আমার এই সোফাটা আগে কোনো কভার দিতাম না বলে সোফাটার এরকম নোংরা টাইপের হয়ে গেছে। আর এই চাদরটাও দেখে বুঝতে পারছো এটাও বিয়ের চাদর, সেইগুলো পাতি না, এইগুলো অ্যাকচুয়ালি ওই ভেলভেটের চাদর তো সব সময় পাতা হয় না, সব সময় যেহেতু সুতির চাদর পাতি এই জন্য ভেলভেটগুলো তুলেই রাখা হয়েছে। তাই এই চাদরটাকে একটু চারদিক দিয়ে কেটে তারপরে সোফার মধ্যে একদম সুন্দর করে সেট করে দিয়েছি। আর ওই চাদরের সাথে যে সেটের বালিশগুলো ছিল, বালিশের কাভারগুলো, সেইগুলো এই কুশনের মধ্যে রেখে দিয়েছি। আর দেখতে বেশ ভালোই লাগছে, দেখো সোফাটা একদম পুরো অন্যরকম লাগছে। তা সোফাটা দেখতে সত্যি খুব ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে, বেশ রাজা রাজাদের মতো দেখতে লাগছে। ঘর সাজাতে যে নতুন জিনিসই লাগবে তেমন কিন্তু কোনো কথা নয়, ঘর সাজানোর জন্য পুরনো জিনিস দিয়েও সুন্দরভাবে কিন্তু ঘর সাজানো যায়। দেখো আমার জিনিসগুলোই সব পুরনো জিনিস, তাও কত সুন্দর লাগছে আমার ঘরটাকে। আমার এই ঘরটাও একদম সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে আসবো ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলেও আজকে একটা নতুন কভার পেতে নেবো। তোমাদের বলেছিলাম যে ডাইনিং টেবিলের কভার আমার মাত্র দুটো আছে, তা কদিন আগেই আমি একটা ডাইনিং টেবিলের কভার কিনেছি। অ্যাকচুয়ালি কী বলতো, আমি একটু একটু করে সবই কিনে রেখেছি, সেটা ভেবেছিলাম যে পাতবো, তারপর চৈত্র মাস গেল, তা চৈত্র মাসে তো নতুন জিনিস ব্যবহার করা যায় না, কারণ শুভ মাস না, আর বৈশাখ মাস তো রয়েছে। তা ভাবলাম না, একেবারে নববর্ষের দিনে ঘরটাকে যখন সাজাবো তখন সুন্দর করে আর এই কাভারটা দেখেছো, পুরো সুতির কাজ করা। আর এরকম হালকা কালার দিলে না ঘরটা দেখেছি বেশ আলো আলো লাগে। অ্যাকচুয়ালি আমার ঘরে তো খুব একটা আলো নেই, তাই আমি চাই একটুখানি হালকা কালারের সমস্ত কিছু পাতে। আর এই প্লাস্টিকের প্লাস্টিকের কাভারটাও একেবারে পেতে দিলাম, কারণ নালে নোংরা পড়ে যাবে খুব। আর আমার ডাইনিং টেবিল সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কয়েকটা রজনীগন্ধা স্টিক আর দুটো ফুল নিয়ে এসো এই একটা কাচের গ্লাসের মধ্যে রেখে দিয়েছি। এই গ্লাসটা একটু অন্যরকম দেখতে, ফ্লাওয়ার ভাসের মতনই দেখতে, তাই এই গ্লাসের মধ্যেই রাখলাম। আর এরকম রজনীগন্ধা স্টিক দিয়ে ঘর সাজাতে আমার কিন্তু দারুণ লাগে। যাই হোক, পুরো ঘর সাজানো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি রান্না করতে। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। এবার রান্না করতে বসেছি, এই জন্য আমি তোমাদের বিশেষ কিছু একটা রান্না দেখিয়ে উঠতে পারিনি। এখানে বসিয়েছি এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ির রেসিপিটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যদি তোমরা রেসিপিটা জানতে চাও তাহলে প্লিজ আমাকে বলো, পরে একদিন তোমাদের জানিয়ে দেবো। আর করব ভাত, ডাল আর দই চিকেন। দই চিকেনের রেসিপিটাও আমি একদিন একটা ব্লগে শেয়ার করেছি, তাই সেটাও শেয়ার করব না, শুধু রান্নাটাই দেখাবো। বললাম না অনেকটা দেরি হয়ে গেছে, তা রান্না করতে করতে প্রায় সাড়ে বারোটা একটা বেজে গেছে, তার জন্য আজকে আর বিশেষ করে ভিডিওটা বেশি কিছু দেখাতে পারিনি। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও যে যে দেখেছো তাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমার নেক্সট ভিডিও দেওয়ার জন্য অনেকটাই মোটিভেট করে। আর এখানে দেখো দই চিকেন রেডি হয়ে গেছে, মোটামুটি রেডি। এখন একটু গরম জল দিয়ে নেবো। আর বন্ধুরা, আমার পয়লা বৈশাখ তো খুব ভালো কেটেছে, তোমাদের পয়লা বৈশাখ কেমন কেটেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে এরপরে চলে যাব রান্নার শেষে, মানে একেবারে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে একটু মিষ্টি মুখ করে নেবো, আর তার সাথে তোমাদেরও একটু মিষ্টি দেখিয়ে দেবো, কারণ আজকে নববর্ষ, নববর্ষ উপলক্ষে মিষ্টি মুখ হবে না সেটা তো হতেই পারে না। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো।